ঝাঁটা লাঠি আনতে বলে তো এমনি এসেছি। সে হবে হবে করতে পকেটে ভরে চলে যাচ্ছে।
সালটা 2021, নবগ্রামের পলসন্ডার পাশেই যে পমিয়া মোড়, এই পমিয়া মোড়ের এই জায়গায় সেই 2021 সালে প্রায় চারজন পথ দুর্ঘটনার শিকার হন। আর সেই সময় তারপর থেকে জাতীয় সড়কের ঠিক এই জায়গায় পমিয়া বাস স্ট্যান্ড মোড়ে একটি ট্রাফিক সিস্টেম অথবা বাইপাস সার্ভিস রাস্তার দাবি তুলছে স্থানীয়রা। দীর্ঘদিন থেকে এই দাবি উঠলে ঠিক সেই সময় পথ দুর্ঘটনা যখন ঘটে, স্থানীয়রা কিন্তু রাস্তা অবরোধ করে এই জাতীয় সড়ক, জাতীয় সড়ক কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন, অ্যাডিশনাল এসপি সেখানে উপস্থিত থাকেন বলে স্থানীয়দের অভিযোগ। এবং ঠিক তারপরেই এই জায়গায় কিন্তু তারা একটি ট্রাফিক সিস্টেম অথবা বাইপাস রাস্তা হবে বলে জানানো হয়। কিন্তু কয়েক বছর অতিবাহিত হয়ে গেলেও এখন পর্যন্ত ট্রাফিক সিস্টেম বা বাইপাস সার্ভিস রাস্তা এখন পর্যন্ত হয়নি। আর সেই নিয়ে কিন্তু তীব্র ক্ষোভ প্রকাশ দেখা গিয়েছে স্থানীয়দের মধ্যে। স্থানীয়দের অভিযোগ, তাদেরকে পমিয়া এই যে গ্রাম আশেপাশে রয়েছে, তাদেরকে পলসন্ডা থেকে তাদেরকে যদি এই মোড় আসতে হয়, তাহলে যদি রং রুট ধরে না আসে, তাহলে সামনে যে মোড় রয়েছে সেটা প্রায় কয়েক কিলোমিটার সেটা ঘুরে আসতে হয়, অথবা যদি রং রুট ধরে আসছে তাহলে তাদেরকে পুলিশ ধরছে টোটো বলে, এমনই অভিযোগ কিন্তু হচ্ছে। এই জন্য তাদের সেই দাবি কিন্তু আরও জোরালো বর্তমানে হয়ে উঠেছে এবং সেই দাবিতে আজকে জাতীয় সড়ক অবরোধ করার জন্য স্থানীয় মানুষরা কিন্তু এসেছিলেন দলে দলে। কিন্তু পুলিশ প্রশাসন এবং স্থানীয় বিধায়কের তৎপরতায় জাতীয় সড়ক কর্তৃপক্ষের দাবি কিন্তু তাদেরকে কিন্তু আশ্বস্ত করা হয়েছে বলে তারা কিন্তু অবরোধ করলেন না। বিষয় ছিল এটাই যে এখানে একটি উন্নত ট্রাফিক সিস্টেম অথবা এই পাশ দিয়ে বাইপাস সার্ভিস রাস্তা তৈরি করতে হবে। ঘটনাস্থলে স্থানীয়রা কালো পতাকা নিয়ে অবরোধ করতে এসেছিলেন। খবর পেয়ে কিন্তু আগে থেকে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং ঠিক তারপরেই খবর পেয়ে কিন্তু আসেন স্থানীয় বিধায়ক, নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। স্থানীয় যারা অবরোধ করতে এসেছিলেন তাদের সঙ্গে কথা বলেন এবং কথা বলার পর তাদেরকে আশ্বস্ত করেন যে বর্তমান দেশে যুদ্ধকালীন তৎপরতা চলছে, এই জন্য আপাতত যাতে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়, সেই জন্য ঘটনাস্থলে এসেছিলেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং উভয়ের সঙ্গে কথা বলে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, নবগ্রামের বিধায়ক এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষ কিন্তু তারা অবরোধ করতে এসেছিলেন, বিক্ষোভ করতে এসেছিলেন, তাদের সঙ্গে কথা বললেন এবং কথা বলার পর তাদের যেটা সূত্রের খবর, এক মাসের মধ্যে এই কাজ চালু হবে বলে কিন্তু গ্রামবাসীদেরকে কিন্তু আশ্বস্ত করা হয়েছে। গ্রামবাসীদের দাবি, দ্রুত কিন্তু রাস্তার এই বা ট্রাফিক সিস্টেমের কাজ চালু করা হোক। যদি এক মাসের মধ্যে এই কাজ না হয় তাহলে আরও বৃহত্তর থেকে বড় থেকে বড় আন্দোলনের পথে যাবে গ্রামবাসীরা বলে কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন। কি জানিয়েছেন গ্রামবাসী থেকে বিধায়ক, দেখুন সেই চিত্র। আপনাদের
আমাদের যেন রাস্তা হয়। 6 বছর থেকে রাস্তা হয় না, দু তিনটা মৃত্যু হয়ে গেল। কিন্তু হ্যাঁ, একটা পঙ্গু হয়ে পড়ে আছে, তাও রাস্তা হওয়ার নাম নাই।
আজকে এখানে,
কালকে হবে, এক মাস পরে হবে, হচ্ছে পালিয়ে গেছে।
আজকে কি আপনার গ্রামবাসীরা এসেছিলেন এখানে?
হ্যাঁ, সবাই এসেছিলাম। কাজ কাম করে এসেছি, ঝাঁটা লাঠি আনতে বলেছে, এমনি এসেছি। হ্যাঁ, আমাদের খেতে কাজ নাই, গ্রামের লোকে বলেছে।
কে বলেছিল আনতে? পুলিশ কি বললো?
পুলিশ কি বলছে? হবে হবে কত পকেটে ভরে চলে যাচ্ছে। কাল থেকে মাল ফেলতে লাগাও, বাপের বেটা যদি হবে তো দেখি।
এখন আপনারা কি অবরোধ তুলে নেবেন না অবরোধ করবেন?
রাস্তা হলে অপরাধ তুলে নেবো, রাস্তা হলে রাস্তা হয়ে যাক, আমরা কিছু বলবো না।
তো 2021 সালের সকালবেলা আমাদের পমিয়া গ্রামে খেটে খাওয়া মানুষ যারা প্রত্যেক দিন সকাল হলে লেবার খাটতে যায়, দিনমজুর খাটতে যায়, সে সময় এই বাস স্ট্যান্ডে পার হতে গিয়ে আমাদের বাস স্ট্যান্ডে যে উঁচু নিচু জায়গার কারণে চারজন একসঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। সেদিন আমরা গোটা গ্রামের লোক রাস্তা অবরোধ করি এবং অবরোধ করার পরে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে হাইওয়ে লোক এসেছিলো, তারা কথা দিয়েছিল এক মাসের মধ্যে আমাদের এই যে পমিয়া থেকে পলসুন্ডা যাওয়ার বাইপাস রাস্তা একটা ওরা করে দেওয়ার কথা ছিল। 4 বছর ধরে এটা পড়ে থেকে এখনও পূর্ণ হয়নি। পুনরায় আজকে আমরা আবার সে দাবি নিয়ে পথে নেমেছিলাম এবং তারা এসেছিলো, এসে তো আমাদেরকে আশ্বাস দিল যে এক মাসের মধ্যে আমরা এ কাজ শুরু করব।
আজকে কি
আমরা এখানে চার চারটা লোক মারা গেছে। আমরা এখানে রাস্তা চাই এবং ভালোভাবে রাস্তা হোক। এপার থেকে ওপার আমাদের যেতে অসুবিধা আছে এবং রং সাইডে যেতে আমাদের ঘেরুয়া করেছিল, 4-5টা লোক আমাদের থানায় ভরা হয়েছিল যে রং সাইডে যাওয়া যাবে না। তা রং সাইডে না গেলে তো আমরা আসতে পারছি না, তো যাওয়ার জন্য আমরা রাস্তা চাইছি।
রাস্তা বলতে কীরকম রাস্তা চাইছেন?
মানে এই পার থেকে ওপার আসার জন্য আমরা অনুরোধ করছি।
মানে মাঝখানে কোনো ইয়ে,
মাঝখানে মানে ট্রাফিক করা হোক, এই জন্য বলছি আমরা।
এখানে আগে মারা গিয়েছিল?
হ্যাঁ, চারজন মারা গেছিল।
গ্রামের মানুষ ক্ষুব্ধ হয়ে সেই 4 বছর আগেকার প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি পালনের জন্য আজকে তারা রাস্তায় অবরোধের জন্য তারা সিদ্ধান্ত নিয়েছিল। আমার কাছে খবর যায় ইতিমধ্যে গত কালকে থেকে পরশু থেকে যুদ্ধ শুরু হয়েছে, দেখেছেন আপনারা ভয়ঙ্কর যুদ্ধ। সেই যুদ্ধ নিয়ে আমরা সমস্ত ভারত সমস্ত পার্টি বিরোধী সহ সবাই আমরা দেশের পক্ষে। আমাদের আজকে দেশকে রক্ষা করার প্রশ্ন, আমরা এখানে মিলিটারি ক্যান্টনমেন্ট আছে, তাদের যাতায়াতের ব্যাপার আছে, যোগাযোগ আছে। যে কারণে গ্রামের মানুষকে বলেছিলাম তোমরা অবরোধে যাবে না। হাইওয়ের লোক আমাকে ফোন করেছিল, এসডিপিও সাহেব আমাকে ফোন করেছিল এবং আমরা বলেছিলাম আমরা অবরোধে আমাদের গ্রামের লোককে নিষেধ করলাম তোমরা যাবে না। আর বহু আদিবাসী এখানে আসতো তীর, তারা তোমরা আসবে না, আমরা এই যুদ্ধের সময়তে কোনো অবরোধে যাব না। ওরা যদি দাবি তাদের কাছে রাখা হবে, দাবি পূরণ হলে ভালো, নাহলে ভবিষ্যতে দাবি হ্যাঁ নিশ্চয় ওরা বলেছে যে আমরা যেটা হয়নি ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা, হাইওয়ের ব্যর্থতা, সেটা তারা বলেছেন যত দ্রুত সম্ভব আজকে সার্ভিস রোড বা এখানে ট্রাফিক সিস্টেম তারা করবেন এবং তার জন্য যা যা করার দরকার আমার দিক থেকে আবার চিঠি দেওয়া, যা যা করার দরকার আমি করব প্রশাসনের দিক থেকে।
আপনারা কি বললেন?
তারা বলেছেন যে কারণে এখানকার দেখলেন কালো পতাকা নিয়ে আজকে তারা বিক্ষোভ দেখাতে এসেছিল। সেই মৃত্যু, সেই চারজনের মৃত্যু, তাদের স্ত্রীরা এসছে, দেখেছেন, যান তাদের কাছে যান, তাদের স্ত্রীরা এসছে, কীভাবে অসহায় হয়ে তারা আজকে এখানে আছে। আজকে এই কাজ যা প্রশাসনের কাজ করার কথা ছিল, হাইওয়ের কথা ছিল, সেটা 4 বছর থেকে হলো না, যে কারণে মানুষ আজকে এই জায়গায় যেতে বাধ্য হয়েছে।